প্রিয় দর্শক শ্রোতা, ডিজিটাল যুগে ডিজিটাল প্রতারক, আর সেই প্রতারক যদি বিদেশি কোনো সুন্দরী নারী হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন আপনাদের আমি স্ক্রিন শেয়ার করে দেখাই পুরো ঘটনাটি। আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভয়েস অফ ক্যামেরা।
আজ সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখ শনিবার। আমার মেসেঞ্জারে হঠাৎ করে একটি মেসেজ আসে। তো বরাবরের মতো মেসেজটি দেখার জন্য আমি মেসেঞ্জারে যাই। মেসেঞ্জারে গিয়ে দেখি ক্যান্ডি ক্লার্ক নামে এক দুষ্টু মহিলা আমাকে মেসেজ করেছে। কি মেসেজ করেছে আমি আপনাদের দেখাই। মেসেজ করেছে, hi, it's nice to meet you. Hi, তোমার সাথে সাক্ষাৎ করে আমার খুব ভালো লেগেছে। You can call me Candy, how are you? তুমি আমার সাথে কথা বলতে পারো, তুমি কেমন আছো? Angel, thank you, thank for singing up for me. I am bored, do you want to discuss with me? As I promised, I sent you my nudie photos. What's what would you do with my tits? Do you want to guess more my photos? Actually, it's impossible to send nudie photos here. I could get banned for sending eighteen photo. Would you like to continue talking on my website? Write me please when you open the website. I will send you something delicate. উনি লেখছে যে আপনার সাথে সাক্ষাৎ করে আমার ভালো লেগেছে, আপনি আমার সাথে কথা বলতে পারেন, কেমন আছেন? আপনি কি আমার সাথে কথা বলতে চান? আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার যে নষ্ট ফটো আছে, অর্থাৎ খারাপ যে ছবি আছে, সেই ছবিগুলো আপনাকে দিব। তো অ্যাকচুয়ালি it's impossible, বলছে যে প্রকৃতপক্ষে অসম্ভব, to send nudie photos here, এই মেসেঞ্জারে খারাপ ছবি দেওয়া অসম্ভব। আমি তোমাকে আঠারোটা ফটো দিতে পারবো, তুমি কি আমার সাথে কথা বলতে চাও? তাহলে এই যে ওয়েবসাইট দেওয়া আছে লিঙ্ক পপ ডট কম, এই ওয়েবসাইটে ঢুকো এবং এবং বলছে ওখানে ওনার জন্মসাল হচ্ছে সম্ভবত উনিশশো উননব্বই, ওনার জন্মসাল সম্ভবত এটি উনিশশো উননব্বই পাঁচ ছয়। Write me please when you open the website, I will send you something delicate. যখন তুমি এই ওয়েবসাইটে ঢুকবে এবং আমি তখন তোমাকে এই খারাপ খারাপ ছবি দিব। তো আমি ওয়েবসাইটে ঢোকার জন্য ক্লিক করি। ক্লিক করার পরে আমাকে এরকম একটা ইন্টারফেস দেখালো, বলছে যে ক্লিক নাও। অনেক খারাপ খারাপ ছবি এবং অনেক খারাপ খারাপ ভিডিও ছিল। তো উনি উনি আমাকে আবার মেসেজ করছে, I am single and I am nineteen years old and you. উনি ওনার সম্পর্কে বলছে যে আমার বয়স উনিশ বছর, তোমার বয়স কত? আমি কিন্তু ওনাকে জিজ্ঞাসাও করি নাই। Like অ্যান্ড ফলো প্লিজ, বলছে যে লাইক করো এবং ফলো করো, ওই সেই একই ওয়েবসাইট। তো আমি আবার একটু মজা নেওয়ার জন্য আমি লিখে দিছি এইটিন, আঠারো বছর। What are you doing, তুমি কি করো? I have a big request, please register on my site. বলছে যে এই সাইটে গিয়ে তুমি রেজিস্টার করো, ঠিক আছে, কম্পিউটার অথবা ফোনে রেজিস্টার করে তোমার তথ্য দাও। আমি তো বুঝে গেছি বিষয়টা। তো আমি বলছি you can send message on this place, তুমি এইখানে মেসেজ দিতে পারো, সমস্যা নাই। I am not interested other site, অন্য কোনো সাইটে আমি ইন্টারেস্টেড না। ওয়েল, ভালো। You saw my pretty picture at the link. উনি আবার বলছে ভালো, কিন্তু আমার প্রিটি পিকচারগুলো তুমি এই ওয়েবসাইটে দেখতে পাবা। তো আপনারা দেখুন একই website link pop dot com, উনি লিঙ্ক পপ ডট কম ওয়েবসাইটটি আবার দিয়েছে। তো আমি বলছি সেন্ড পিকচার সাসাস এরকম। আমি আপনাদের বলেছি, আমি বলেছি একটি পিকচার পাঠান এরকম। এখন ও লেখছে, oh muffin, I may get blocked for sending adult photos, would you like to continue talking on my website, go faster to my site. অর্থাৎ উনি শুধু এই লিঙ্কই আমাকে নিয়ে যাইতে চায়। একই লিঙ্ক কতবার দিয়েছে আপনারা দেখুন।
একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, দশবার, এগারো বার, এগারো বার উনি একই ওয়েবসাইটের লিঙ্ক আমাকে দিয়েছে। তো লিঙ্কটি অবশ্যই খারাপ হবে এবং ওখানে ওরা আমার তথ্য চাইবে। তো আমি তার অত পাগল না যে আমার তথ্য ওদেরকে আমি দিয়ে দিব। তো আমি একটু ওর প্রোফাইলে ঢুকি। প্রোফাইলে ঢুকে দেখুন, আমিও অ্যাবাউট সেকশনে যাই। ডিজিটাল ক্রিয়েটর, ভালো কথা। লিভ ইন চার্নোবাইল ইউক্রেন, অর্থাৎ উনি ইউক্রেনের ইউক্রেনের বাসিন্দা। ওনার ফ্রেন্ড সার্কেলগুলো আপনারা একটু দেখুন। তো বুঝে ফেলেছি উনি একটা খারাপ মহিলা। তো অনেক কথাবার্তা হলো। দেখুন, আমি যতবার রিকোয়েস্ট করেছি যে এখানে ফটো দাও, ও দেবে না। ও আমাকে লেখছে I love you to love সুইটাইল কুইটি পুকি, এসব মানে কি আমার এসব মানে কি আমার জানা নেই। তো আমি আবার ওকে যাচাই বাছাই করার জন্য বাংলা ইএস লিখেছি। তো লেখছে please write in English, I don't understand sunshine. অর্থাৎ বুঝলাম যে হ্যাঁ, আসলে ও ইউক্রেনেরই খুব ইউক্রেনের একজন প্রতারক। তো মাই বো, এসব মানে কি আমি জানি না। মাই বো লেখছে, আমি এর মানে জানি না। হ্যাঁ, বুবলিস এর মানে কি তাও জানি না। তো আপনারা তো আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে বন্ধুরা, আপনারা এরকম কোনো মেসেজ পাইলে, কোনো লিঙ্ক পাইলে লিঙ্কে ঢুকবেন না। লিঙ্কে ঢুকলে আপনাদের তথ্যটা নিয়ে নেবে, আর আপনার তথ্য নিয়ে নিলে আপনার পরবর্তীতে এর খেসারত গুনতে হবে। দেখুন এই মেয়েটির কত খারাপ খারাপ ফটো রয়েছে এখানে, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতনতা, আপনাদেরকে সচেতন করা। ডিজিটাল যুগে ডিজিটাল প্রতারক আসবে, এটিই স্বাভাবিক। তো আপনারা এরকম ফাঁদে পড়ে নিজের তথ্যকে, তো আপনারা এরকম সুন্দর মেয়ে দেখে নিজেদের তথ্য জানাবেন না, কিংবা কোনো লিঙ্কে গিয়ে mobile number, ব্যাংক একাউন্ট number, আপনি কি করেন, আপনার পেশা কি, এগুলো মোটেও দিবেন না। দিলে আপনি সব হারাবেন। তো আমি ওকে এখন কি করব, ব্লক লিস্টে পাঠাবো, ব্লক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হ্যাঁ, এই ডিজিটাল যুগে ডিজিটাল প্রতারক থেকে সাবধান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।